প্রথমে কাঁচামাল হিসেবে সাধারণত নরম কাঠ, যেমন পপলার বা অ্যাসপেন ব্যবহার করা হয়। একটি স্বয়ংক্রিয় মেশিনের কাঠের বড় বড় লগ বা গুটির ছাল ছাড়িয়ে নেয়। এরপর কাঠের পাতলা শিট তৈরি করা হয়, যেগুলি পরে ছোট ছোট আকারে কাটা হয়। কাঠিগুলি সমান আকারে ছাঁটাই করে শুকানো হয়। চেম্বারে প্রবাহিত করা হয় এবং নির্দিষ্ট তাপমাত্রা শুকিয়ে নেওয়া হয়। এরপর স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে মান পরীক্ষার জন্য কিছু দিয়াশলাই পরীক্ষা করা হয়। দিয়াশলাই রাখার জন্য পিচবোর্ড বা কাগজের বক্স তৈরি করা হয়। বাক্সের এক পাশে লাল ফসফরাস এবং কাচের গুঁড়ো মিশিয়ে ঘর্ষণ স্তর তৈরি করা হয়। শুকানোর পর কাঠিগুলি স্বয়ংক্রিয়ভাবে বক্স ভরা হয় এবং স্বয়ংক্রিয় মেশিনের বক্সের ঢাকনা লাগিয়ে সেটি বাজারজাত করার জন্য প্রস্তুত করে। প্রতিটি ব্যাচ থেকে কিছু নমুনা নিয়ে পরীক্ষা করা হয়। এরপর এটি বাজারজাত করার জন্য প্যাকেজিং করে সরবরাহ করা হয়। এই পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে অত্যাধুনিক স্বয়ংক্রিয় মেশিন ব্যবহার করার জন্য হয়, যা উৎপাদনের গতি বাড়ানোর এবং খরচ কমিয়ে আনে। এই মেশিন মানুষের অনেকটা কষ্ট কমিয়ে আনে।